আমাদের আজকের প্রসঙ্গ নবজাতকের জন্ডিস এবং তার প্রতিকার। আমন্ত্রণ জানিয়েছি বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার নাদিরা আফরোজ, তার সাথে কথা বলছি। নবজাতকের জন্ডিস অর্থাৎ জন্মের পরে জন্ডিস এমনটি আপনারা পেয়ে থাকেন, তো সে সঙ্গে জানতে চাই এটা হয় কেন?
নবজাতকের জন্ডিস এটা একদম কমন একটা ব্যাপার। মায়েরা অস্থির হয়ে যায় বাচ্চা জন্ম হওয়ার আগ পর্যন্ত এক ধরনের অস্থিরতা, জন্ম হওয়ার পর থেকে এবার বাচ্চাকে নিয়ে মায়েদের টেনশন বা গার্জিয়ান যারা থাকেন, তো অনেকগুলো কারণে এই জন্ডিস হয়। আমরা সাধারণত জন্ডিসকে দুই ভাগ করে ফেলি এই জন্যে, কিছু খারাপ জন্ডিস, কিছু ভালো জন্ডিস। খারাপ জন্ডিস মানে হলো কোনো কারণে হচ্ছে যেটা অসুস্থতা রিলেটেড, আর যেটা ভালো জন্ডিস সেটা হলো তার খাওয়া দাওয়া কম হলে, একটু পায়খানা কম করে দেরি করে পায়খানা গেলে তখন তার স্বাভাবিক জন্ডিসটাই বেড়ে যায়। স্বাভাবিক জন্ডিস কিন্তু হবেই, কারণ সে মায়ের কাছ থেকে অনেক রক্ত নিয়ে আসে, লোহিত কণিকা নিয়ে আসে, এগুলো ভাঙতে থাকে। এগুলো ভাঙা মানেই রক্তে তার বিলিরুবিনের পরিমাণ বেড়ে যায়। এটা সে তাড়াতাড়ি ওইভাবে আউট করতে পারে না। এই বিলিরুবিনটা পায়খানা এবং প্রস্রাব দিয়ে যাওয়ার কথা, ভালো করে যেহেতু পায়খানা প্রস্রাব হয় না, তাই তাদের জন্ডিসটা বেড়ে যায়।
এই যে সাময়িকভাবে জন্ডিসটা হলো, এটা কতদিন পর্যন্ত থাকতে পারে?
হ্যাঁ, আমরা সাধারণত মাদেরকে বলি যে আপনি বারবার ওকে সাক করাতে থাকেন, দুধ আসুক না আসুক আপনার কাজ হলো সাক করানো। উদ্দেশ্য হলো কয়েকবার সাক করলে দুধে আসার প্রসেসটা হয়ে যাবে এবং যত দুধ আসবে তত বাচ্চা দুধ খাবে এবং তার হাগুমতো বেশি হবে। তা বিশেষ করে আমরা বলি যে মা এদিক দিয়ে খাওয়ালো ওদিক দিয়ে ফুচুর করে হাগু তুলে, এটা কিন্তু ওই সময় খুব দরকার। তার জন্ডিসের বিলিরুবিনগুলো আস্তে আস্তে পায়খানার সাথে চলে যাবে। এই চলে যাওয়াটা সাধারণত এই ধরনের জন্ডিস আমরা তিন দিন পরে দেখি, সেভেন্টি টু আওয়ার্সের পরে সাধারণত একটু একটু করে হলুদ হতে থাকে চোখে বা মুখে। কিন্তু এটা যদি মা সঠিকভাবে যত্ন নেন, ফিডিং দেন, তাহলে এটা সাত দিন পর্যন্ত থাকে, একটু বাড়ে। এরপর আস্তে আস্তে দশ দিনের মাথায় আমরা দেখব যে বাচ্চা আবার স্বাভাবিকে চলে আসতেছে।
চমৎকার বলেছেন। দেশের যে কোনো প্রান্তে যারা বসবাস করেন, সেটা গ্রামে হতে পারে, উপজেলায় হতে পারে, কোনো জেলা পর্যায়ে হতে পারে, তো সাধারণত ঘরে বা পরিবারেই একটা উদ্যোগ নেওয়া হয় এই জন্ডিস হলে। সেই উদ্যোগটা কি নেওয়াটা উচিত বা কোনটা আদর্শ?
হ্যাঁ, এক্ষেত্রে মাদেরকে আমরা বলবো যে আপনারা সবসময় ইনস্টিটিউশনে ডেলিভারি করাবেন, মানে বাসায় আসে না, এখনকার দিনে ডেলিভারি না করানো ভালো। আর মা যখন প্রেগনেন্ট থাকেন কিছু রুটিন চেক আপ থাকে, সেখানে মায়ের ব্লাড গ্রুপটা জানা জরুরি। মায়ের ব্লাড গ্রুপ যদি নেগেটিভ থাকে অবশ্যই অবশ্যই এই ডেলিভারি কোনোদিনও বাসায় যেন না হয়, কারণ নেগেটিভ মায়ের বাচ্চা পজিটিভ হইতে পারে, ব্লাড গ্রুপ পজিটিভ হইতে পারে বা নেগেটিভ হইতে পারে, আমরা জানি না। সেক্ষেত্রে বাচ্চা যদি মা নেগেটিভ থাকে, বাচ্চা যদি পজিটিভ হয়, আমরা হওয়ার পর যদি ব্লাড গ্রুপ করে দেখি, সেক্ষেত্রে কিন্তু অনেক মেজারমেন্ট থাকে এবং এদের জন্ডিস দেখা যাচ্ছে যে চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে একটু একটু করে আসা শুরু করে এবং শাঁ শাঁ করে বেড়ে যায়। সো এক্ষেত্রে মাকে বা গার্জিয়ানদেরকে বলবো আপনারা এই অবস্থায় কখনোই ঘরে থাকতে পারবেন না, আপনাকে অবশ্যই হসপিটালের নিকটস্থ যে কোনো হাসপাতালে চলে আসতে হবে, পরামর্শ নিতে হবে।
সাধারণে একটা তথ্য অনেকে মনে রাখেন যে জন্মের পরে জন্ডিস হতেই পারে। তো এই যে সাধারণে মনে করা হলো, এ সম্পর্কে সম্যক ধারণা থাকা দরকার যে কোন পর্যায়ে আর বাসায় রাখা চলবে না।
হুম, এটা খুব সুন্দর প্রশ্ন, কারণ আমরাও বলছি যে সাধারণ জন্ডিস কিন্তু হতেই পারে, সব বাচ্চারই কম বেশি অল্প স্বল্প হবে, এটা সব মায়েরাও জানে, কিন্তু সেটাকে আমি গুরুত্ব দিতে হবে। কেন? এটা কিন্তু সাধারণ অসাধারণ মাদেরকেও খেয়াল রাখতে হবে। অনেক সময় মারা নাও বুঝতে পারে, খারাপ জন্ডিসটাকে মা ভাবছে সাধারণ জন্ডিস, ডাক্তার তো বলছে হতে পারে, কিন্তু এটা হয়তো খারাপ, বেশি হয়ে যাবে। বেশি হয়ে গেলে যেটা হয় মাথায় চলে যায়, বাচ্চার খিঁচুনি হতে পারে, বাচ্চার পরবর্তীতে এটা বাচ্চার জন্য ক্ষতিকারক। আর আরেকটা জিনিস হলো সাধারণ জন্ডিস বোঝার উপায় ওই যে বললাম, মা তিন দিন পরে বা বাহাত্তর ঘন্টার সময় বা তারপরে জন্ডিসটা দেখা যাবে, গা হলুদ দেখা যাবে, সেটা আস্তে আস্তে বাড়বে, দশ দিনের মাথায় আমরা দেখব যে আবার কমে গেছে। এটা কিন্তু মায়েরা এক্ষেত্রে বাসায় থাকতে পারেন। আর কিন্তু যদি মনে হয় যে না, আটচল্লিশ ঘন্টার মধ্যে তার গা হলুদ হওয়া শুরু হয়ে গেছে, অল্প হোক বিস্তর হোক কিন্তু হচ্ছে, একটুখানি জন্ডিস হলেও যদি চব্বিশ ঘন্টার মধ্যে তার চোখ বা হাত বা গাল বা ওর বুকে একটু হলদে ভাব চলে আসে, এটা কখনোই স্বাভাবিক জন্ডিস নয়। এক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শের জন্য তাকে কোনো না কোনো হাসপাতাল, কাছাকাছি যে সরকারি হাসপাতাল আছে সেখানে আসলে সে ভালো পরামর্শ অবশ্যই পাবে।
যে রোদে নিয়ে যাওয়া বা রোদে রাখার জন্যে একটা কথা বলা হয়, কতক্ষণ রোদে রাখবেন বা কতদিন রাখবেন এভাবে?
হ্যাঁ, যদি স্বাভাবিক জন্ডিস হয়, মাও যদি মনে করেন স্বাভাবিক এটা তিন দিন পরে আসছে, একটু একটু করে বাড়তেছে, তখন মা বারে বারে ফিডিং দিবে এবং বাচ্চাকে সকালের দিকে আমরা বলি যে কাঁচা রোদে বেশি, যে রোদ একটু বেশি ভারী হয়ে গেছে সেটা দেওয়া যাবে না, তার মানে সাড়ে সাতটা আটটার দিকে যে রোদটা থাকে একটু সেটা ওই সময় দিবে এবং বিশ থেকে তিরিশ মিনিট তার স্কিনের হাতে পায়ে সরাসরি যেন সূর্যের আলোটা লাগে সেটা খেয়াল রাখতে হবে, কারণ বেশি ভারী রোদে রশ্মিটা আসবে সূর্যে, সে রশ্মি ওর জন্য ক্ষতি হতে পারে, এই জন্য আমরা এটাকে ডিসকারেজ করব। আর ফিডিং সবার আগে দরকার, বারবার বলছি যে মায়ের দুধ হলো এক নম্বর ওষুধ ফর সাধারণ জন্ডিসটা তাড়াতাড়ি ভালো হয়ে যাওয়ার,
এবং ঘরে যে কাচের ভেদ করে যে আলোটা আসে সকাল আটটা নটা থেকে, সেটাও তার জন্যে কার্যকরী।
সেটাও কার্যকরী কার্যকরী।
কিন্তু আরেকটা বিষয়, আপনার হাসপাতালে তাকে যে রে দেওয়া হয়, যেখানে একটা ইনকিউবেটরের মধ্যে রাখেন আপনারা, তো ঘরে অনেকে চেষ্টা করে কি যে ইলেকট্রিক লাইট দিয়ে তাকে রে দিতে চেষ্টা করেন গায়ের ভিতরে, এই বিষয়টা কি বিজ্ঞানসম্মত?
হুম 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 না, ওটা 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 আলাদা না, বিজ্ঞানসম্মত না, কারণ ওই ওই ফটোথেরাপি মেশিনের বাল্বগুলো অন্যরকম এবং ওটাতে ওটার থেকে বাচ্চার স্কিনের যে দূরত্ব সেটার একটা আলাদা মেজারমেন্ট আছে, যেগুলো আমরা বাসায় সম্ভব না। বাসার লাইটের থেকে ওই লাইটগুলোর ভোল্টেজ এবং সব কিছু আলাদা। যখনই আমরা এই এই ধরনের মেশিনগুলো লাইট চেঞ্জ করতে যাই তখনই আমরা বুঝতে পারি আসলে এই ধরনের লাইটগুলো একটু অন্যরকম, এগুলো একটু ব্লু হওয়াটা বেশি বেটার, একটু ব্লু লাইটগুলো হলে বেশি তাড়াতাড়ি কাজ করবে, আর এটার ডিস্টেন্সটা মেনটেন করতে হয়, সো এগুলো বাসায় সম্ভব না।
ফটোথেরাপি মানেই তাকে আলোর রশ্মি দেয়া, এটা কিন্তু সেটা ঘরে যে আমরা টেবিল ল্যাম্পের যে আলোটা দেই সেটা যথাযথ নয়, বিজ্ঞানসম্মত নয়, এটা জানতেই হবে, মানতেই হবে।
আলো রশ্মি দেওয়া নয়।
পাশাপাশি জন্ডিস হলে এটা অনেক ক্ষেত্রে ভালো হয়ে যায়, অনেক ক্ষেত্রে ভালো হয় না, এবং তার জন্য কারণ খুঁজে বার করবার জন্য হাসপাতালে যথাযথ চিকিৎসার কথা বারবার বলা হয় এবং সেখানে আমরা অনেক ক্ষেত্রে করি কি, মন গড়া ব্যবস্থাপনার আওতায় আসি, ঝাড় ফুঁক, বিভিন্ন পানি দেওয়া, পাতা দেওয়া, কিছু ব্যবস্থা যেগুলো করা হয় সেটা এই নবজাতকের ক্ষেত্রে এটা অনুচিত।
যেতে হবে। হুম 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 আসলে এগুলো কিছুই না। হ্যাঁ, এগুলো কোনো কার্যকরী কিচ্ছু না এবং ঝাড়ফুঁকের কোনো প্রশ্নই আসে না। দুই নম্বর হলো আমাকে অবশ্যই কারণটা জানতে হবে, বিশেষ করে যেটাকে আমরা বলি খারাপ জন্ডিস, তার কারণ না জেনে যদি আমি চিকিৎসা না করি বাচ্চা হারাবো। এত কষ্ট করে একটা বাচ্চা পেলাম, বাবু পেলাম, যদি বাচ্চাটা আমার চিকিৎসা ভুলের জন্য না জানার কারণে আমি যদি মিস করি, তাহলে আমি নয় মাস কেন বাচ্চাকে পেটে নিলাম? এই কথাটা আমরা সবসময় মাকে, মায়ের সাথে যে গার্জিয়ান থাকে তাদেরকে বুঝাই দেই যে আপনি কষ্ট করে নিয়েছেন, তাকে আপনার সুন্দর করে যত্ন করে বড় করতে হবে। তাহলে যে জন্ডিসটা খারাপ আমরা তার কারণ খুঁজবো, কারণ অনুযায়ী তাকে চিকিৎসা দিব।
নবজাতকের জন্ডিস নিয়ে অনেক তথ্য জানার সুযোগ হলো। ডাক্তার নাদিরা আফরোজ সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য শুভেচ্ছা এবং ধন্যবাদ।